প্রাইমারি প্রস্তুতি সম্পর্কে ধারণা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। তো আমরা সবাই অবগত আছি যে প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রধান শিক্ষকের একটি সার্কুলার অলরেডি চলে এসেছে এবং সহকারী শিক্ষকের যে সার্কুলারগুলো আশা রাখছি যে 2-3 সপ্তাহের মধ্যে আমরা পেয়ে যাব। তো এই অল্প সময়ে আমরা কিভাবে নিজেকে প্রস্তুত করব? তো আমাদের প্রয়োজন একটা মানসম্মত সিলেবাস এবং একটা রুটিন। তো আমি আসলে একটা ডাইজেস্ট ফলো করতেছি, আমি আসলে বইয়ের নামটা বলছি না, আপনারা আপনাদের পছন্দের মতো একটা ডাইজেস্ট সিলেক্ট করবেন। আরেকটা হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটি হচ্ছে একটি প্রশ্ন ব্যাংক, একটি জব সলিউশন, ঠিক আছে? এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই থাকতে হবে। যেমন আমি যে বইটা পড়তেছি এটা 50 দিনে যেভাবে শেষ করবেন, এখানে লেখা আছে স্পেশাল রুটিন। তো দেখেন, প্রথম দিনের পড়াগুলোতে আসে সাধারণ বিজ্ঞান আছে, বাংলাদেশের ভূপ্রকৃতি ও পরিবেশ, নদ নদী নিয়ে আছে, তারপর হচ্ছে বাংলা ব্যাকরণের মধ্যে যেগুলো আছে সেগুলো, পার্টস অফ স্পিচ আছে, সংখ্যার ধারণা গণিতে, এবং প্রথমে প্রাইমারি শিক্ষক নিয়োগের যে ধাপগুলো আছে সেগুলো ব্যাখ্যা সহ সমাধান করার একটা দুর্দান্ত একটা টেকনিক এখানে দেওয়া আছে। তো আসলে আমার মতো মনে হয় যে এই বইটা যদি মানে ধরে ধরে পড়ি না, অনেক কিছু পড়া হয়ে যাবে। অন্ততপক্ষে না পারি এখান থেকে যদি 50 মার্ক আমি যদি তুলতে পারি, আমার প্রয়োজন হচ্ছে। তারপর হচ্ছে আমার একটা জব সলিউশন। তো আমি যে জব সলিউশনটা পড়তেছি, দেখেন আপনাদেরকে জাস্ট একটা জিনিস দেখাবো যে মানে এই জব সলিউশন থেকে মানে একটা ওয়ার্ড কতবার কমন এসেছে, একটা শব্দ কতবার কমন এসেছে। আপনারা যদি আমি যদি যাই কারেক্ট স্পেলিংয়ে যদি আমি দেখি, এটা আছে 860 পৃষ্ঠায়, আমি একটু যাই, আপনারা একটু দেখেন যে এই যে দেখেন কারেক্ট স্পেলিংয়ে প্রাইমারির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখেন এই প্রশ্নটা 31তম বিসিএসে এসেছে, প্রাইমারি শিক্ষক নিয়োগে 18তমতে এসেছে, আবার 14তমতে এসেছে, আবার 12তমতে এসেছে। এই নিচেরটাও দেখেন সেম। তদ্রূপ এখানে এক একটা ওয়ার্ড মানে এতই কমন, এগুলা জব সলিউশন এতই আমাদের জন্য ইম্পর্টেন্ট প্রাইমারির জন্য, আসলে এটা বলার আর ভাষা রাখে না। তো আমি আসলে এইভাবে পড়ছি, আমি যখন ডাইজেস্টটা পড়ি সাথে সাথে আমি যে সাবজেক্টটা পড়তেছি ওই সাবজেক্টের ওই বিষয়ের উপর আমি জব সলিউশনটা শেষ করতেছি। জানি না আল্লাহ কতদূর নিয়ে যাবে, তবে চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন। তো আপনারা চাইলে এভাবে পড়তে পারেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন, একসাথে থাকার চেষ্টা করবেন যেন আমরা সবাই একসাথে বেরিয়ে উঠতে পারি, একসাথে আল্লাহ আমাদের সবার মনের আশা পূরণ করে দেয়। তো সবাইকে সবার জন্য শুভকামনা। পরবর্তীতে কিসের উপর ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো ইনশাল্লাহ সবার জন্য ভালো কিছু দিতে। যদিও আমিও শিক্ষার্থী, আপনারাও শিক্ষার্থী, আমি জানি যে আমার ভিডিওটা যারা দিচ্ছে তারাও শিক্ষার্থী, তো আমাকে সাথে রাখবেন আপনারা।